নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ চলে আসলাম পতেঙ্গা বার্মিজ মার্কেট। বার্মিজ মার্কেট বলতেই বাংলাদেশের কক্সবাজার শহরে অবস্থিত এক ধরনের বাজার, যেখানে প্রসাধনী সামগ্রী থেকে শুরু করে ছুরি, লুঙ্গি, খোসা, চকলেট, ডেকোরেশন পিস ইত্যাদি কম মূল্যে পাওয়া যায়। বার্মিজ মার্কেটের নাম দেওয়া হয়েছে এর মিয়ানমার থেকে আসা পণ্যগুলোর পরিসরের জন্য। বার্মিজ মার্কেট আচারের জন্য সবচেয়ে বেশি জনপ্রিয়। মিয়ানমার থেকে আসা অনেক রকমের আচার এখানে পাওয়া যায়। আজকে দেখাতে যাচ্ছি চট্টগ্রাম সমুদ্র সৈকতের পাশে বার্মিজ মার্কেট, যেখানের একটি অংশ রয়েছে শুটকি বাজার। সমুদ্র থেকে উত্তোলন করা বৃহৎ বৃহৎ মাছের শুটকি পাওয়া যায় এই পতেঙ্গা বার্মিজ মার্কেটে। বার্মিজ মার্কেটে বিভিন্ন ধরনের শুটকি আপনারা দেখতে পাচ্ছেন। কোরাল, লাক্ষা, লইট্টা, ছুরি শুটকি, ফাইসা শুটকি থেকে শুরু করে বিভিন্ন পদের শুটকি এখানে পাওয়া যায়। এখানে ছুরি শুটকি আটশো থেকে এক হাজার টাকা কেজি এবং লইট্টা ছয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত, ফাইসা আটশো থেকে এক হাজার টাকা কেজি এবং অন্যান্য শুটকি বিভিন্ন দামের হয়ে থাকে। এখানে সব শুটকিগুলোই প্যাকেটজাত করা, যাতে ধুলোবালি ও পোকামাকড় থেকে রক্ষা পায়।
বার্মিজ মার্কেটের এক প্রান্তে আছে শুটকি বাজার এবং অপর প্রান্তে দেখা যাচ্ছে মায়ানমার থেকে আমদানিকৃত বরই, তেঁতুল, আমসহ বিভিন্ন পদের আচার। তাছাড়া এখানে আছে বিভিন্ন ধরনের চকলেট, বাদাম সহ বিভিন্ন খাবার সামগ্রী, বিভিন্ন ধরনের পুঁতির মালা আছে, কসমেটিক সামগ্রী, বাচ্চাদের খেলনা সামগ্রী আছে, মহিলাদের সুন্দর সুন্দর বার্মিজ ব্যাগ, বিভিন্ন ডিজাইনের স্যান্ডেল ও জুতা। আমরা এখন বার্মিজ মার্কেট থেকে বেরিয়ে যাব। এখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ব্যাগ দেখা যাচ্ছে এবং পাশাপাশি ছোটদের কিছু বল দেখা যাচ্ছে এবং পোশাক দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের, এবং এখানে পুঁতির মালা দিয়ে তৈরিকৃত বিভিন্ন ডিজাইনের ঝুলন্ত শোপিস দেখা যাচ্ছে এবং আছে বিভিন্ন রকমারি পোশাক। আমরা এখন চলে আসছি বার্মিজ মার্কেটের বাইরে, আপনাদেরকে চারপাশের ভিউটা দেখাচ্ছি। এক পাশে চলে গেছে রাস্তা, যেখানে ভারী যানবাহন চলাচল করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তার দুপাশেই আছে বার্মিজ মার্কেট, আছে বিভিন্ন ধরনের খাবারের দোকান। আমরা এখন অপর পাশের একটি বার্মিজ মার্কেটে যাব।
এখানেও একই অবস্থা, বিভিন্ন ধরনের রকমারি পোশাক, কসমেটিক্স, আচার সামগ্রী সহ উভয় বার্মিজ মার্কেটে একই সামগ্রী, বিভিন্ন ধরনের বার্মা থেকে আমদানিকৃত পণ্য সামগ্রী, পুঁতির মালা, চকলেট, আচার, এই সমস্ত কিছুই এখানে দেখা যাচ্ছে। এখানে রয়েছে বেশ কিছু উন্নত মানের খাবার হোটেল। তন্মধ্যে আছে Bismillah hotel and restaurant, Seabird hotel and restaurant এবং ঢাকা রেস্তোরাঁ। তন্মধ্যে আমরা আজকে দুপুরের খাবার সেরেছি। সিবার্ড হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট খাবারের মান খুবই ভালো ছিল। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।